জলজীবন মিশনের অধীনে জলস্বপ্ন প্রকল্পের ইমপ্লিমেন্টিং এজেন্সির প্রায় আশি থেকে নব্বই জন কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। দীর্ঘদিন ধরেই এই সকল কর্মীরা নিজেদের পেশাগত বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে আসছিলেন নিয়োগকারী এজেন্সির কাছে। সেই সকল দাবি পূরণের লক্ষ্যে অবশেষে শনিবার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যোগদান করলেন তৃণমূলে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, সহ সভাপতি অরিন্দম সরকার, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, তপন দাস সহ অন্যান্যরা। কানাইয়ালাল আগরওয়াল এ প্রসঙ্গে জানান, এই সকল কর্মীদের যে সকল ন্যায্য দাবি রয়েছে তা সরকারের কাছে প্রস্তাব করাই হবে আমাদের লক্ষ্য। রামদেব সাহানির মতে, সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এই যোগদান দলকে শক্তিশালী করবে।
এখানে জেলা থেকে জল স্বপ্ন প্রকল্পের আমাদের জেলায় যে নটা ব্লক আছে, নটা ব্লক থেকেই যারা এই জল জীবন মিশনের ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি হিসাবে যারা ব্লকে ব্লকে কাজ করছেন, এক একটা ব্লকে আটজন করে আছেন ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি। এদের কাজ হলো জল যেটা সাপ্লাই হচ্ছে সেই ব্যাপারে দেখাশোনা করা, কোথাও যদি জলের বেশি অপচয় হচ্ছে বা টেপ ভেঙে গেছে, মোদ্দা কথা জলের সাপ্লাইয়ের ব্যাপারটা এনারা দেখেন। এরা প্রত্যেকটা ব্লক থেকে আটজন করে আছেন, নটা ব্লক থেকে সবাই তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। ওনাদের বিভিন্ন দাবি দাওয়া আছে যে ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সির যারা কাজটা পান তাদেরকে তারা এনাদেরকে খুব বঞ্চিত করছেন। হয়তো যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিচ্ছেন না, বা যেই মাসে বেতনটা সব মাসে সঠিক বেতন দিচ্ছেন না। বিভিন্ন দাবি দাওয়া ওনাদের আছে। আমাদের জেলায় যিনি ইনটাকের দায়িত্বে আছেন রামদেব সাহানি আছেন, এবং প্রত্যেক ব্লকে যারা ইনটাকের দায়িত্ব আছেন তারা সবাই মিলেই ওনাদের সঙ্গে আলোচনা করে ওনাদের যেই দাবি দাওয়াটা আছে সেটা ন্যায্য দাবি দাওয়া, নিশ্চয়ই ন্যায্য দাবি দাওয়া আছে, সেটা নিয়ে যারা এজেন্সি যে আছেন, যে এজেন্সির দায়িত্বে আছেন সেই এজেন্সির সঙ্গে কথা বলে যে কেন ওদেরকে বঞ্চিত করা হচ্ছে সেই হিসাবে ওনারা আন্দোলনটা করবেন। জল জীবন মিশনে ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে ছিলেন, ওনারা ঠিক সঠিকভাবে সেইভাবে রাজনীতি করতেন না, সবাই তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এসেছে।
আমাদের সাংগঠনিক লাভ হবে এবং সাংগঠনিক মজবুত হবে। ওরা জল জীবন মিশন থেকে গোটা জেলার প্রায় আশি থেকে নব্বই জন ওরা এই এই জল জীবন মিশনের যে একটা কর্মসংস্থান আছে সেখানে তারা দীর্ঘদিন থেকে কাজ করে। ওরা দীর্ঘদিন থেকে বঞ্চিত হচ্ছিল এবং আমাকে প্রায় এক দেড় মাস থেকে বলছিল যে আমরা শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হব। সেই মোতাবেক আমি তাদেরকে কথা দিই এবং আজকে ডেট করেছিলাম। আমাদের যে জেলার অভিভাবক সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, ওনার হাত দিয়ে আমাদের যে যারা জল জীবন মিশনে যারা কাজ করে সবাই ওনার পার্টির পতাকা তোলে সবাই এসেছে এবং আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন করবেন, এটাই আমরা ওনাদেরকেও বার্তা দিলাম। ওনারাও আজকে আমাদের শ্রমিক সংগঠনের পক্ষে সাথে পাশে থাকবে।
Bureau report, news Britant.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।